আমরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মানুষ, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নরম না, গরমের সময় নরম, গরমের সময় গরম, এ কথা কয় না। এই জন্যই তো ভারতের হেরা কুমিল্লা দখল করব কইছে, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি দখল করব কইছে, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম কয় নাই, ডরে। ও কথা কয় না, কারণ তান্নি জানে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ দশ চেয়ার লেগে কেউ রে কেউ ছাড় দেয় না, টাটা দিয়া সাইজ করে লা। আর তোমরা যদি বাংলাদেশ দখল করতে আইও, গিটার বক্স লইয়া ইন্ডিয়া ফিরত যাইতার তা না। গিটার বক্স আপনারা চিনছেন না মনে হয়। যাই হোক মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান রে মুসলমান ইমানদারেরা, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান নরম না গরম? গোটা বাংলাদেশের জন্য আলেমদের রাজধানী হলো ব্রাহ্মণবাড়িয়া, ঠিক না? সম্মানিত মহতারাম হাজির, শুকর আদায় করলে নিয়ামত বাড়ায়া দেন কে? আরো জোরে বলতে হবে, নিয়ামত বাড়ায়া দেন কে? মহতারাম হাজির, শুকর আদায় করলে কেমন নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, ভালো করে কান লাগান। শুকর আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে নিয়ামত চাইতে হবে, কারণ আল্লাহর কাছে নিয়ামতের কখনো কোনোদিন কমতি হয়। দুনিয়ার মানুষের কাছে কমতি হয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কখনো কমতি হয় না। মুসা কালিমুল্লাহর জামানায় একজন মহিলা এসে বললেন, ও মুসা কালিমুল্লাহ, আপনি দোয়া করেন আমার যেন সন্তান হয়, বিয়ে হয়েছে সন্তান হয় না। মুসা কালিমুল্লাহ পয়গম্বর দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? কথা বলে না কেন, হয় কি হয় না? মুসা কালিমুল্লাহ দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, এই মহিলাটাকে একটা নেককার সন্তান আপনি দান করে দেন। দোয়া করলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা, এই মহিলার রেহেমে বাচ্চা নাই, ওই মহিলার কোনোদিন বাচ্চা হবে না। মুসা কালিমুল্লাহ তিনি বললেন, ও মহিলা, তোমার রেহেমে বাচ্চা নাই, বাচ্চা হবে না। এই কথা শুনিয়া মহিলার মনটা বেজার না খুশি? কথা কয় না, মনটা খুব বেজার। মহিলাটা দরবার থেকে চলে গেলেন। মুসা কালিমুল্লাহ, ও মুসলমান ইমানদারেরা, মুসা কালিমুল্লাহ এইদিকে দিনী দাওয়াতের কাজ করেন, লাঠি নিয়ে বের হয়। লাঠি বুঝেন না, হাতের লাঠি, যেটা জমিনে ছেড়ে দিলে কি হয়ে যায়? অজগর। কথা কয় না, কি হয়ে যায়? অজগর সাপ হয়ে যায়। মুসা কালিমুল্লাহ এইভাবে করে করে দাওয়াতি কাজ করতেছেন। হঠাৎ করে দুই তিন বছর পরে মহিলা এসে হাজির। মহিলা এসে কয়, মুসা, তুমি বলেছ আমার বাচ্চা হবে না, এই দু তিনটা বাচ্চা কইতে গাইছে, আমরা হইলে কি কইতাম, হুজুর কি দোয়া করলাম, দোয়া তো কবুল হইল না হুজুর, তুমি হইলে বুয়া। কথা কয় না। আমনে আমি যদি এই কথা কইতাম, মহিলা কইতো, হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, এই দুইটা কইতে আনছি, বিকাশে আনছি।
কথা কয় না? আমরা যদি এই কথাই কইতাম, আর আমার দেশের মহিলা যেই চালাকের চালাক, এরা আইলে কইতো হুজুর তুমি কইছো বাচ্চা হইতো না, তো এই যে দুইটা বাচ্চা করতে হইছে বিকাশে নিয়ে আনছি। বাচ্চাগুলি দিছে কে? বলেন কে দিছে? এইটা শুনিয়া মুসার কি খুশি না বেজার? মুসা বেজার হইয়া রাগে গুসায় সাজদার ঘরে আল্লাহ তুমি কইছো বাচ্চা হইতো না, লাগে আমি কইছি বাচ্চা হইতো না, এই দুইটা করতে আল্লাহকে মুসা আমি দেখেছি তার রেহেমে বাচ্চা নাই, কিন্তু এই মহিলাটা হাল ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? মহিলাটা হাল ছাড়ে নাই, আমার কাছে দোয়া করতেই আছে। মহিলাটা দোয়া করে আল্লাহ বাচ্চা দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, তবে তোমার কাছে ধনভাণ্ডারের অভাব নাই। সুবহানাল্লাহ কইতেন না? ধনভাণ্ডারের মালিক কে? না তালা বাবা, এখেতা বাবা, জোটা বাবা, আল্লাহর দান দিয়া আল্লাহ গেল খালি হইয়া। কিটা নাউজুবিল্লাহ কইতো না কা? নবীর দন খাজা পাইয়া শুনছে খাজা আজমিরে, কেউ ফেরে না খালি হাতে রে খাজা বাবার দরবারে। এত গাঞ্জাখুরি কথা কোন মুসলমান ইমানদারেরা বিশ্বাস করতে পারে না, পারে না, ঠিক না? আল্লাহর কি ধন ভান্ডারের অভাব আছে? জোরে কোন অভাব আছে? আর এক ভণ্ড কয়দিন আগে বলতে আছে আমাদের আল্লামা তাহিরি হিসাবরে বানাইতে আল্লাহ পাকের তিরিশ বছর লাগছে। নাউজুবিল্লাহ কইতো না? কয় বছর লাগছে? তার কাছে জিবরাইল কইয়ে গেছে। শয়তান খারা কয়, আবেগে এত কিছু কয়, যদি বেড়ারে ভাল লাগে বেড়ারে নিয়ে ভালো কথা কও, তিরিশ বছর লাগছে আল্লাহ বানাইতে তিরিশ বছর লাগছে। নাউজুবিল্লাহ কইতেন না? মুসলমান ইমানদার, এই দেশে আবেগে যত ভণ্ডামি হয়, আমার দেশে এখানে ওলামায়ে কেরাম আছে, মাদ্রাসার ছাত্র আছে, দেখেন যারা কোরআন সুন্নাহ দিয়ে আমল করে এদেরকে গালি দেয় ওয়াহাবি, আর যারা ভণ্ডামি করে এদেরকে নাম দেয় সুন্নি, ঠিক কিনা? এই হলো বাংলাদেশ। যত মিছা কথা কই তারবেন নাম দিব সুন্নি না। গত পরশু দিন একজন আলেমের সাথে আমার কথা হলো, আমি বললাম ভাই, সে বলল হুজুর আমি সুন্নি করে। আমি কই ভালা সুন্নি করো, তবে রে ভাই খাঁটি ভাবে সুন্নি হও, বন্ডামি কইরা সুন্নি হইও না, মাথার মধ্যে জট লাগাইয়া সুন্নি হইও না, গাঞ্জা খাইয়া বা খাইয়া মাজারের মধ্যে বেড়া বেড়ি নাচানাচি করে সুন্নি হইও না। সুন্নি হইলে আল্লাহর বিধান নবীর তরিকা মাইনা সুন্নি হওয়া লাগবে। জোরে বলুন তো ঠিক কিনা? আমরা সুন্নি।
হইতে বাধা দেই না, আল্লাহওয়ালা হইতে বাধা দেই না, নবীওয়ালা হইতে বাধা দেই না। এমন কথা কেন বলো রে যেই কথা কুফুরি হয়ে যায়? এমন কথা কেন বলো যেই কথা আল্লাহর সাথে শিরিক হয়ে যায়? এমন কথা বলো না যেই কথার দ্বারা ঈমান পর্যন্ত চলে যায়। মুসলমানরা বুঝলাম আমরা আল্লাহর কাছে ধন ভান্ডার কোনো অভাব নাই। আল্লাহর তো নবীর দিয়া আল্লাহ গায়েব হয়ে যায় নাই, আল্লাহ শুরুতেও আছে, শেষেও আছে, গোপনও আছে, প্রকাশ্য আছে। কথা বলেন ঠিক না? আল্লাহ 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 আল্লাহ। এই দুনিয়ার মালিক তুমি হে দয়াময়, এই পাপী বান্দা তোমার দয়া ভিক্ষা চায়। এই দুনিয়ার মালিক তুমি হে দয়াময়, এই পাপী বান্দা তোমার দয়া ভিক্ষা চায়। তোমার আরশ পানে মোরা তুলেছি হাত, তুমি কবুল করো মোদের এই মুনাজাত। তোমার আরশ পানে মোরা তুলেছি হাত, তুমি কবুল করো মোদের এই মুনাজাত। বুকে তোমার নাম, বুকে তোমার নাম যেন রয় গো শুধু। আল্লাহু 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 আল্লাহু। সুবহানাল্লাহ কোনা এ আওয়াজ হইতো না। আমরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মানুষ, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নরম না, গরমের সময় নরম, গরমের সময় গরম, এ কথা হয় না। এই জন্যই তো ভারতের হেরা কুমিল্লা দখল করব কইছে, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি দখল করব কইছে, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম কয় নাই ডরে। ও কথা কয় না, কারণ তান্নি জানে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, দশ চেয়ার লেগে কেউ রে কেউ ছাড় দেয় না, টাটা দিয়া সাইজ করে লা। আর তোমরা যদি বাংলাদেশ দখল করতে আইও, গিটার বক্স লইয়া ইন্ডিয়া ফিরত যাইতার তা না। গিটার বক্স আপনারা চিনছেন না মনে হয়। যাই হোক মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান রে মুসলমান ইমানদারেরা, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান নরম না গরম? গোটা বাংলাদেশের জন্য আলেমদের রাজধানী হলো ব্রাহ্মণবাড়িয়া, ঠিক না? এই জন্য মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান, ধনভাণ্ডারের মালিককে সন্তান দেওয়ার ক্ষমতা কার? সন্তান দেওয়ার মালিক কি আমাদের কেল্লা বাবার? কথা কয় না।
তিতাসে বাহাসিল কেল্লা, তিতাসে বাহাসিল, যাইলা গনে জালে উইটা খরু পুরাছিল রে, কি মহিমা জানি কেল্লা রে। নাউজুবিল্লাহ কইতো না। আরে কেল্লা শাহ আল্লাহর ওলি মানিক, কিন্তু মহিমা তিনি জানে না, মহিমা আল্লাহর, মহিমা কেল্লার নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আসমান দ্বারে খুঁটি ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। আল্লাহ তাআলা বাবা আদম রে মা হাওয়া রে বাবা ছাড়া মা ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। আল্লাহ ঈসা রুহুল্লাহ রে বাবা ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। মুসলমান ইমানদারেরা, আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহ রে শ্রেষ্ঠ নবী বানাইছে, মহিমা কেল্লার নয়, মহিমা আল্লাহর, ঠিক কিনা? আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, কিন্তু ওলিদের নামে ভণ্ডামি করলে ছাড় দিয়ে কথা বলি না।
ইসলাম, ইসলামের শত্রুরা, দুনিয়ার বন্দী আব্দুল কাইয়ুম মিয়াজী সাহেব।
ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য আল্লাহর জন্য নবীর দিয়ে আল্লাহ গায়েব হয়ে যায় নাই, খালি হয়ে যায় নাই। নবীর ধন খাজা পাইয়া নবীও গায়েব হয়ে যায় নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন ভান্ডার খালি হয়ে যায় নাই। কারণ আল্লাহ তাআলা ধন ভান্ডারের মালিক। এই দুনিয়ার জমিনে এই ধন ভান্ডারের মালিক একজন আছে, জোরে বলুন তো তিনি কে? মুসা কালিমুল্লাহ, ভালো করে কান লাগান। মুসা কয়, আল্লাহ তুমি বলেছ সন্তান হবে না, তাই আমি মুসা বলে দিয়েছি সন্তান হবে না। আল্লাহ রে, তোমার তো পাইছে না পাইছে তো আমারে, কথা কয় না। আল্লাহ তোমার তো পাইছে না পাইছে আমার বেটি আমার ধরছে। মুসা তুমি কইছো বাচ্চা হইতো না, আর এখন দুইটা কই থেকে আনছি, বিকাশও আনছি না, প্লে স্টোর থেকেও আনছি না, রকেটও আনছি না, নগদও আনছি না, দিছে কে? ধন ভান্ডারের কি আল্লাহর কাছে অভাব আছে? অভাব নাই। এই জন্য আপদে বিপদে মুসিবতে চাইবেন কার দরবারে? ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন।
আল্লাহকে বাদ দিয়ে তোমরা অধিক ইলাহাকে ডাকাডাকি করো না, ওরা কিছু করার ক্ষমতা নাই। ওদেরকে আমি আল্লাহ বানাইছি। আল্লাহর ওলিদেরকে বানাইছেন কে? পয়গাম্বরদেরকে বানাইছেন কে? এই গোটা দুনিয়ার জমিনে কুল কায়নাত জোরে বলুন তো বানাইছেন কে? আমার আল্লাহ জবাব দেয়, মুসা, ঠিক আমি সঠিকটাই বলেছিলাম, মহিলার কোনোদিন বাচ্চা হবে না। মুসারে তোমার দোষ নাই, আমি নিজে বলেছি বাচ্চা হবে না, এই জন্য তুমি বলছো বাচ্চা হবে না। মুসারে, মুসা কয় আল্লাহ যদি বাচ্চাই যদি না হবা, নাও যদি হয় আমার দিয়ে কেন বলাইছো, আর যদি আমারে বলাইছো তো দুইটা দিলা কিতে? আল্লাহ তাআলা বলেন মুসা রে, এরে মুসা, তোমার দরবার থেকে এই কথা শুনিয়া মহিলার মনটা খারাপ, কিন্তু মহিলাটা হাল ছাড়া নাই। মহিলাটা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দেওয়ার ক্ষমতা তোমার, আল্লাহ রে সন্তান না দেওয়ার ক্ষমতা তোমার, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আল্লাহ তাআলা কয় মুসা রে, মহিলা হাল ছাড়ে নাই, সে যেখানে যায় আমার শুকুর করে। আর কয় আল্লাহ তুমি সন্তান দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। মাবুদ রে, তবে আমি জানি তোমার না দেওয়ার ক্ষমতা নাই, তোমার কিন্তু দেওয়ার ক্ষমতা আছে। সুবহানাল্লাহ কইতেন না? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের বাদশাহী আমার এবং কি আমার, আমি আল্লাহ তাআলা সর্ব বিষয়ে ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ কয় না? ক্ষমতা কার? সন্তান দেওয়ার ক্ষমতা কার? ছেলে দেওয়ার ক্ষমতা কার? মেয়ে দেওয়ার ক্ষমতা কার? বর্তমান সমাজে মেয়ে দিলে খুশি হয় না, ছেলে দিলে খুশি হয়। আরে মিয়া, আমার বাসায় একজন মহিলা ঢাকায়, কাজের মহিলা, কত সুন্দর কাজকর্ম করে। মহিলাটার এর জামায় গুসাইয়া নাক মুখ চোখ মুখ ফুলাই লাগছে, কলিং বেল দিছে, আমি কিছু খুলতাম, এই বিড়ি দেখছি, আরে দেখে আমি দরজা খুললে আই পড়ছি। আমি আমার ওয়াইফের কই, এরে জিগার চৌকিতে হইছে, কয় না। আমার ওয়াইফে কয় কি হইছে আপা কোন? তো কাজের পরে বুয়া কই না, আমরা আপাই বলি। তো বলতেছে আপা কি হইছে কোন, আপনার ভাইয়ে কিন্তু বুঝছে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, আপনি কই এলাম। এরপরে কইতে আছে আমার মেয়ে হইব দেখে আমার জামাই কালকা রাইতে আমার এটি ঘুষাইয়া রক্তাক্ত করে লাইছে। এসব এসব কুলাঙ্গারেরা বিয়ে করার যোগ্যতা রাখে না, যারা কন্যা সন্তান পছন্দ করে না। তো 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 তোর কেটা কইছে বিয়ে করতে বিল্লা?
বেড়ি যখন একা একা আসিল, আবিয়াতা আসিল, হেবলা বাচ্চা হইছে, তো বিয়ার পরে হইছে, তো বিয়ার পরে যদি বাচ্চা হইয়া থাকে, মেয়ে হইয়া থাকে, তো দোষ তোরও আছে। কথা কয় না কা, কথা কয় না কা, ও ঠিক নেই? তাইলে তো তোরও দোষ আছে, তো তোর তারও তো করে সাফা সুফার জন্মের কাম আছে। কথা কয় না কা, চিন্তা করছেন নি কারবারটা? এরকম অসংখ্য কুলাঙ্গার স্বামী আছে, মেয়ে হইলে বউরে মারধর করে, আর একটা ছয়টা মাইয়া হইছে দেখিয়া ছয় নম্বর কথা হুইন হেতে তালাক দিয়ে লাইছে, তার সিহুন সিংলা দিয়া তার ফাঁসাটার মধ্যে ফাত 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 করে দিয়া ফেনাওয়ালা ফুসকুনি মাত মাইয়া সে তো সুবানিতে ধরে রাখুন যাইতো, তোকা সাইজ হই লইলে কথা কন ঠিকই না। তে মনে করছো যে মেয়ে যখন হইছে দুষ্টায় তো তাই রইব কা? বেড়ি যখন আবি আতা আসিল, বেড়ির বাচ্চা কাচ্চা হইছে না, বিয়ে হওয়ার পরে তোর কাছে বিয়ে হইছে পরে বাচ্চা হইছে, তো দোষ দোহে বেড়ির একা হইব কা, তোরও দোষ আছে। কথা কয় না খা। মুসলমান ইমানদারেরা, এইরকম কুলাঙ্গার জামাই বাংলাদেশে বদল নাই। ও কথা কয় না। মুসলমান রে, কত মা বোনেরা কন্যা সন্তান হয় বলে নির্যাতনের শিকার হয়, আর যৌতুক খাওয়ার লেগে আরো বেশি যৌতুকের জন্য নির্যাতিত হয়। তুই যদি বিয়া করে বউটা ফাল, তার তোরে কেডা কইছে বিয়া করতি? রসুল কয় রোজা রাখো। কথা কয় না, রোজা রাখো, বিয়া করতে কেডা কইছে তোমারে? হ্যাঁ মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান, তাহলে বুঝলাম ছেলে হোক মেয়ে হোক সন্তান দেখে। যার সন্তান নাই জিগান কত কষ্ট, যার সন্তান হয় না। সারা বাংলাদেশে কত জেলায় প্রোগ্রামে যায়, কত মানুষ এসে, কত পুরুষ এসে দোয়া করে, হুজুর গো বিয়ে করছি সাত বছর, আট বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর, হুজুর গো বাচ্চা হয় না। আল্লাহ যদি একটা মায়া হইল দিত তো খুশি হইতাম, বেড়া গা পায় না, আর তে পাইয়া মূল্য বুঝে না। কথা কন ঠিকই না? মুসলমান রে, এ মুসলমান ইমানদারেরা, নামে নামে মুসলমান হইলে চলবে না, কাজে কর্মে মুসলমানই তো থাকা লাগবে, ঠিক না? মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা বললেন, মুসা কালিমুল্লাহ রে, এই মহিলাটা হাল ছাড়া নাই। মহিলাটা কয় আল্লাহ সন্তান দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। মুসা কালিমুল্লাহ এই মহিলা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া পরওয়ারদিগার, সন্তান না দেওয়ার তো ক্ষমতা নাই, তোমার তো সবই দেওয়ার ক্ষমতা। আল্লাহ তাআলা আমি বিশ্বাস করি সন্তান দেওয়ার ক্ষমতা তোমার আছে, যদি না থাকতো তোমার কাছে চাইতাম না, তোমার কাছে তো ক্ষমতা আছে। আল্লাহকে মুসা রে, এই মহিলার কথাগুলি আমার আরশে আজিমে গিয়া ধাক্কা লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? এই আরশে আজিমে গিয়া ধাক্কা লাগছে রে মুসা, আমি আল্লাহ তাআলা ওই মহিলার দোয়া কবুল করিয়া আমি আল্লাহ তাআলা তাকে সন্তানের অধিকারী বানায়া দিলাম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, জোরে জোরে, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার কোন, এই আওয়াজ হইতো না, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য শুকর আদায় করার কারণে, আল্লাহর কাছে যাওয়ার কারণে মুসা কালিমুল্লাহর যুগের ওই মহিলাটারে সন্তান দিলেন কে? এই জন্য সব সময় শুকর করব কার, জিকির করব কার, তাসবিহ পড়ব কার, চাইবো একমাত্র কার দরবারে? আল্লাহু আকবার বলবেন না?